নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlogs. ভীষণ গরম পড়ে গেছে, কি করে ঝটপট করে আইসক্রিম বানানো যায় কম খরচায় কম সময়ে, সেই পদ্ধতি নিয়ে এসেছি বন্ধুরা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো, কি করে কম খরচায় ঘরে বসেই আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। আইসক্রিম পার্লারে না গিয়ে যখন মন চায় ঘরে বসে বানিয়েই খেয়ে নিতে পারো, ছোট বড় সবাই। আজকে বানিয়ে দেখাবো তোমাদের custard powder. এটা যদি তোমাদের ঘরে বানানো থাকে আর আইসক্রিম পার্লারে যেতে হবে না, ঝটপট করে যখনই ইচ্ছা হবে একটু ঘরে দুধ থাকলেই তোমরা আইসক্রিম বানিয়ে নিতে পারবে। দেখো আমি নিয়ে নিচ্ছি 4 চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটাকে আমি একটু ছালনির মধ্যে চেলে নিয়েছি। সবসময় কিন্তু ছালনির মধ্যে চেলে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি মিল্ক পাউডার। তোমাদের যে কোনো মিল্ক পাউডার ব্যবহার করতে পারো, যে কোনো ব্র্যান্ডের। 4 চামচ কর্নফ্লোর, 4 চামচ মিল্ক পাউডার। এই রেশিওটা কিন্তু মনে রাখতে হবে, মানে মাপটা বন্ধুরা। এবার নিয়ে নিয়েছি দেখো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আমি নিয়ে নেব 3 চামচ চিনি। মিষ্টিটা যদি তোমরা একটু বেশি পছন্দ করো তাহলে সব কিছু 4 চামচ করে নিয়ে নেবে। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যাতে এর ফ্লেভারটা ভ্যানিলা হয়। ঘরে বসে ভ্যানিলা আইসক্রিম বানিয়ে নিতে পারবে। এটাকে আমি ভালো করে মিশিয়ে আবার চেলে নেব। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার। ভ্যানিলা এসেন্স যদি না থাকে বন্ধুরা তাহলে একটু এলাইচির দানাও গুঁড়ো করে দিতে পারো। তিনটে জিনিস দিয়েছি, ভালো করে এটাকে মিশিয়ে চেলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ফুড কালার। আমি সামান্য পরিমাণে দেব, একটু জলের সঙ্গে মিশিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। হালকা ইয়েলো কালার করব, তোমরা যদি চাও ডিপ কালার করতে তাহলে তোমরা ইয়েলো কালারটা একটু বেশি করে দিতে পারো। কালারটা খুব সুন্দর করে ঘষে ঘষে মিশিয়ে দিতে হবে দু হাতের সাহায্যে বা আঙুলের সাহায্যে, যাতে কালারটা সবটায় ভালো করে মিশে যায়। দেখো কালারটা ভালো করে মিশে গেছে। আমাকে আবার এটা চেলে নিতে হবে যাতে সমানভাবে কালারটা মেশে।
দেখো নিচের কালারটা কত সুন্দর লাগছে, ডিপ ইয়েলো কালার। কিন্তু আইসক্রিম বানালে কিন্তু সব আইসক্রিমগুলো ইয়েলো কালারেরই হয়ে যাবে। কখনো তুমি যদি কাস্টার্ড দিয়ে ফ্রুট কাস্টার্ড বানাতে চাও, এরকম ডিপ কালার করলে পরে তুমি যাই বানাতে যাবে সেটাই কিন্তু ডিপ কালার হয়ে যাবে। কখনো যদি মন চায় তোমার যে ফ্রুট কাস্টার্ড বানাবে, তখন ফ্রুট কাস্টার্ডের কালারও কিন্তু ইয়েলো হয়ে যাবে। একবারে কাস্টার্ড বানিয়ে ঘরে রেখে দিলে যখন মন চায় সেটা বানিয়ে নিতে পারো। ঠিক একইভাবে আমি 3-4 বার এটাকে চেলে নিয়েছি। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা পেস্ট করে অলে করে রেখো, যাতে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো সবার আগে তোমরা দেখতে পাও। দেখো আমার কাস্টার্ড রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি একটা শুকনো বানিয়ে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কফি বয়েম। কফি বয়েমটা গরম জলে ধুইয়ে শুকিয়ে আমি এর ভিতরে রেখে দিলাম। এটাকে এবার আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো। 3 থেকে 4 মাস আমি এটাকে ইউজ করতে পারবো। এবার custard powder তো বানিয়ে দিলাম, এবার তোমাদের চলো তাহলে আইসক্রিমটাও বানিয়ে দেখিয়ে দিই ঝটপট করে ঘরে। খুবই সামান্য জিনিস দিয়ে, কোনো তামঝাম কিছুর দরকার নেই বন্ধুরা। কে কে আইসক্রিম খাবে আর কে কে আইসক্রিম খেতে ভালোবাসো বন্ধুরা, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি নিয়ে নিয়েছি একটা কড়া, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে জাল দিয়ে আর্ধেক করে নেব দুধটা। তবে আইসক্রিম বানাতে গেলেও ফুল ক্রিম দুধ দিয়েই কিন্তু আইসক্রিমটা বেশি টেস্টি হয়।
দুধটা জাল দিয়ে আমি অনেকটা কম করে নিয়েছি। এবার 2 থেকে 3 হাতা দুধ আমি আলাদা করে তুলে নেব। দুধটা আমার জাল করা হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি চিনি দিচ্ছি না, আমি দিচ্ছি মিশ্রি। 2 চামচ মতন মিশ্রি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমাদের পছন্দ মতন, তবে আইসক্রিমটা একটু মিষ্টি ভালো লাগে। তবে এটা মনে রাখতে হবে কাস্টার্ডে কিন্তু মিষ্টি আছে, চিনি আছে, দুধ আছে, দুটোই কিন্তু মিষ্টি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে নিও। এবার আমি কাস্টার্ডটা গুলে নেব। আমি 2 চামচ কাস্টার্ড নেব। আমি কোনো ড্রাই ফ্রুট দিচ্ছি না, তোমরা যদি চাও তাহলে ড্রাই ফ্রুট দিতে পারো। তবে আমি একটা এলাইচির দানা দিয়ে রেখেছিলাম কাস্টার্ডের মধ্যে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি বন্ধুরা। তোমরা একটু এলাইচির দানা, তোমাদের যদি ভালো লাগে এই ফ্লেভারটা এলাইচির দানা, তাহলে তোমরা দিতে পারো গুঁড়ো করে। আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা স্কিপ করতে পারো। আর ড্রাই ফ্রুট ভালো লাগলে তোমরা ড্রাই ফ্রুটও দিতে পারো। আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, তাই ঝটপট করে এটাই বানিয়ে নিলাম। ভিডিওটা রাত্রেবেলা করছি বন্ধুরা, তাই একটু কালারটা হয়তো একটু হেরফের হতে পারে লাইটের জন্য। এটা হালকা ইয়েলো কালার। কাস্টার্ড দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে তলায়। মিনিটখানিক আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি বন্ধ করে দিয়েছি গ্যাসটা।
বন্ধুরা, ভীষণ টেস্টি হয়েছিল, একবার খেলেই তোমরা বুঝতে পারবে। দেখো কত সোজা আর কত কম খরচায় তোমরা ঘরে আইসক্রিম বানিয়ে নিতে পারবে। বাড়িতে কাউকে না জানিয়ে এরকম আইসক্রিম বানিয়ে সারপ্রাইজ দিয়ে দাও বাচ্চাদের, বড়দের। আশা করছি সবাই খুব খুশি হয়ে যাবে। ফুল ক্রিম দুধ দিয়ে বানালে টেস্টটা কিন্তু দারুণ হয়। আর যাদের বাড়িতে গরু আছে, গরুর দুধ হলে বাড়িতে তো কোনো কথাই হবে না। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা ওভারনাইট। দেখো পরের দিন আমি দুপুরবেলা বের করেছি। এবার আমার ছেলে বলছে আমি তুলবো এগুলো। আমি বললাম ঠিক আছে তুই তোল। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আইসক্রিমটা, খেতে তো এত ভালো হয়েছিল। নিজের ঘরে বানানো জিনিস, তার টেস্টই আলাদা। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে বাচ্চা আছে, ওদের দেবো, এই জন্য আমি সবগুলো বের করে নিলাম। ছেলে বললো ওদের কোনো ভিডিও করবে না, আইসক্রিম দিচ্ছ বলে তো ওদের ভিডিও করবে নাকি, ভিডিও করতে হবে না। তা আমি আর তাদের ভিডিওটা নিয়ে নিই বন্ধুরা। দেখো আইসক্রিমগুলো খুব সুন্দর হয়েছিল, তাদেরকে খাইয়েও খুব আনন্দ পেয়েছি। আমি অবশ্য একটা খেয়েছিলাম, ওরা তিনজন ছিল। দেখো দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে লাগছে তেমন খেতে লাগছে। বন্ধুরা তোমাদের তো খাওয়াতে পারবো না, তাহলে তোমরা করে খেয়ে আমাকে জানিও তোমাদের সবার কেমন লাগলো এত কম খরচায় ঘরে বসে আইসক্রিম বানানো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে আমার বন্ধুরা এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।